পৃথিবীতে একজন ব্যক্তি এইভাবে মায়ের সেবা করেছিল, তার নাম হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু। আহা, তার জীবনের খেদমত ছিল এরকম। তার একটা বৃদ্ধ মা ছিল অন্ধ, চোখে দেখতো না হযরত ওয়াইসের। হযরত ওয়াইসের মা চোখে দেখতো না, মাকে কাঁধের ভিতরে ঝুলাইয়া কাপড় দিয়ে বেঁধে বাচ্চাকে নিয়ে মা যেইভাবে ঘুরে বেড়ায়, ওয়াইস আল কারনী মাকে কাঁধে করে নিয়ে এইভাবে ঘুরে বেড়াইতো। একসাথে বলবেন না আল্লাহু আকবার। ওয়াইস আল কারনী মাকে কাঁধে করে নিয়ে এইভাবে ঘুরে বেড়াইতো। এ মাধবপুরবাসী, হযরত ওয়াইস আল কারনী নিজে রান্না করে তিন বেলা মাকে খাওয়াইতো। মা অন্ধ, বৃদ্ধ, চোখে দেখতেন না। মার বিছনা ঠিক করে দিতেন, মার কাপড় ধুয়ে দিতেন, মায়ের গোসল করাইতেন, পেশাব পায়খানা সাফ করতেন, মার মাথায় তেল দিয়ে দিতেন, মাথার চুল আশ্রয় দিতেন। একটা বাচ্চাকে মা যেভাবে আদর করে ওইভাবে ওয়াইস আল কারনী মায়ের সেবা করেছিলেন তিনি এমন ভাবে, আমার আল্লাহ আমার রব তার এতটাই মর্যাদা দিয়ে দিলেন। আল্লাহর নবী সহিহ মুসলিমের কিতাবু ফাজাইল আসহাবিন নবী বাবু ফাজাইল ওয়াইস আল কারনীর ভিতরে নবী বলে দিয়ে গেলেন, সাহাবীরা রে, আমার ওয়াইসের সাক্ষাৎ যদি পাও তাহলে তার কাছ থেকে গুনার মাফ চেয়ে নিও, আল্লাহর দরবারে দোয়া চেয়ে নিও। আর আমার গুনাহগার উম্মতের জন্য তাকে দোয়া করতে বইল, কারণ আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে রে, আল্লাহর আসমান থেকে দোয়া কবুল হতে দেরি হবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মো দিনার শোনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, আহা প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাহে রমজান তো কোরআন নাজিলের মাস, মারহাবা কর। আমি জানি সারাদিন রোজা রাখছেন, ইফতার করার পরে শরীরে একটা ক্লান্তি আসে, তারাবি পড়ছেন তারপরও শরীরে একটা ক্লান্তি আসে, এরপরও ধৈর্যের সাথে আপনারা এই রোজার ভিতরে মাহফিলে বসে আছেন, এটা অনেক বড় ত্যাগ। তবে আল্লাহর কসম করে বলি, আল্লাহ শূন্য ফেরাবেন আজকে। আল্লাহর ওয়াদা না, আমার ওয়াদা না, কসম আল্লাহর, আল্লাহ শূন্য ফেরাবেন। আল্লাহ ওয়াদা করছে, আল্লাহ ওয়াদা করছে, আল্লাহ শূন্য ফেরাবেন। এই মজলিস থেকে ইউবাহিবুকুমুল মালায়েকা, সুনানুন নাসাইর হাদিস, বিশুদ্ধ হাদিস। আল্লাহ তামাম ফেরেশতাদের সামনে আল্লাহ অহংকার করতে চায়, ফেরেশতারা তোমরা না বলছিলে তাজালু ফিহা মাইয়ুফসিদু, এরা বলে ফ্যাসাদ করবে, ওয়াসফিকুদ দিমা, এরা বলে মারামারি কাটাকাটি করবে, তোমরা না বলছো নাহনু নুসাব্বিহু, তোমরাই বলে তাসবিহ করবে, ওয়া বিহামদিকা, তোমরা বলে হামদ করবে, ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে তাসবিহ করবে, জিকির করবে, আমার পবিত্রতা বর্ণনা করবে, সালাত পড়বে, তোমরাই বলে ইবাদত করবে শুধু। এ ফেরেশতারা দেখ, সারাদিন রোজা রাখছে, সারাদিন রোজা রাখার পরে ক্লান্ত শরীর নিয়ে তারাবির নামাজ পড়ে আমার বান্দারা জিকিরের মজলিসে আজ বসে গেছে। এ ফেরেশতারা দেখ, কাম দিছি, ক্রোধ দিছি, লোভ দিছি, ঘুম দিছি, তন্দ্রা দিছি, আশা দিছি, আকাঙ্ক্ষা দিছি, কামনা দিছি, বাসনা দিছি, রিয়া দিছি, অহংকার অহমিকা সব দিছি, ভালোবাসা দিছি, ত্যাগ দিছি, তিতিক্ষা দিছি, আশা আকাঙ্ক্ষা সব দিয়ে নেগেটিভ পজিটিভ দিয়ে বান্দাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছি, ক্ষুধা দিছি, ঘুম দিছি, দুর্বলতা দিছি। বান্দা দুর্বল মেরে দেয়, ঘুম আসে যায়, তারপরও মাহফিল ছাড়ে না। এ ফেরেশতারা দেখ, ওরা সাক্ষী থাক, আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। একেবারে শিশুকালে আপনি যখন বেবুঝ, আপনার মা আপনার পায়খানা সাফ করলো কতবার, আপনি প্রত্যেক দিন দুইবারও যদি বাথরুম করেন, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর হয়, আপনি এক বছরে দুইবার যদি প্রত্যেক দিন দুইবারও বাথরুম করেন, তাহলে আপনি একটু চিন্তা করেন, হয় সাতশো সাড়ে সাতশো বার প্রত্যেক বছরে মা সাড়ে সাতশো বারের উপরে আপনার বাথরুম পেশাব পরিষ্কার করেছে, বিনিময়ে আপনি মার একটা দিনও বাথরুম পরিষ্কার করেন নাই। আমি পরিসংখ্যান দিচ্ছি আপনাকে, আপনার প্রথম জীবনের এক বছরে মিনিমাম প্রত্যেক দিন আপনি দশ বার পেশাব করেছেন, মিনিমাম দশ বার আপনি পেশাব করেছেন। এই দশ বারের পেশাবে মা তিনশো পঁয়ষট্টি দিনে কত হাজার বার আপনার কাপড় পরিবর্তন করে দিয়েছে, ওই কাপড়টা মা ধুয়েছে, বিনিময়ে আপনি একটা দিনও মার কাপড় ধুয়ে দেন নাই, বিনিময়ে মার একটা দিনের পেশাব আপনি পরিষ্কার করে দেখেন নাই। এটা পরিসংখ্যান আপনাকে শিখাচ্ছি। এই জন্য আল্লাহ বলেন রব্বা ইয়ানি সাগীরা, তুমি এইভাবে দোয়া করো যে তোমার ছোট্ট কালে, ছোট্ট কালে কামা ইয়ানি সাগীরা, ছোট্ট কালে তোমার বাবা মা তোমার যেইভাবে সেবা করেছিল, লালন পালন করেছিল, আল্লাহ তুমি সেইভাবে আমার আব্বা আম্মাকে বেহেশতের ভিতরে লালন পালন করো। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দর করে দোয়া শিখিয়ে দিচ্ছে, আর শয়তান দোয়া বন্ধ করে দিচ্ছে। শয়তান কোথাকার দোয়া বন্ধ করে দিয়েছে, ও দোয়া মানেও না, দোয়া করতে দিতেও চায় না। মানে আল্লাহ ওরা টেন্ডার দিচ্ছে, ও শয়তান দোয়া বন্ধ করার জন্য আসছে। ও ইসরায়েলের টেন্ডার পাইছে না আমেরিকার টেন্ডার পাইছে, কথা বল না কেন, ঠিক কি না? ও শয়তান টেন্ডার পাইছে। এ মুরাদপুরবাসী, মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন, আমি পরিসংখ্যান দিচ্ছি একটা মা কিভাবে আপনাকে মহাব্বত করে লালন পালন করলো। আপনি একটু চিন্তা করেন, মা কতদিন আপনার কাপড় দিয়েছে একটু চিন্তা করেন। আপনার প্রথম জীবনের এক বছর, এক বছরে মা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বার আপনাকে গোসল করাইছে, গোসল করে আপনার শরীরে তেল দিয়ে দিয়েছে, সাবান দিয়ে পরিষ্কার করেছে, আপনাকে গোসল করে কাপড় চোপড় দিয়ে মুছে মা আপনারা চোমা খাইছে, আপনারা হাসে হাসে মা গোসল করাইছে। আপনি দেখেন বিনিময়ে একটা দিনের জন্য মাকে গোসল করান নাই। কথা বলেন, ওয়াজ শুনে গেলে তো হবে না, আপনি পরিসংখ্যান আপনাকে একবার হিসাব কষে বুঝিয়ে দিচ্ছি, হিসাব আপনাকে কষে বুঝাচ্ছি কেন পিতামাতার খেদমত করবে।
জীবনের বহু ওয়াক্ত ভালো খাবার মা খায় নাই, আপনার মুখের ভিতরে মা ভালো ভালো খাবারগুলি রান্না করে দিয়েছে, খাবার খেয়েছে। জীবনের প্রথম একটা বছর, জীবনের প্রথম এক বছর আপনি কি খাবেন না খাবেন, কি পরবেন না পরবেন, আপনার মা আপনাকে তিন বেলা খাবারের জন্য চিন্তা করেছে তাকে কি খাওয়ানো যায়। সকালে একটা পছন্দ না করলে দুপুরে আর একটা রান্না করে দিয়েছে, দুপুরে একটা পছন্দ না করলে রাত্রিবেলা আর একটা রান্না করে দিয়েছে। একটা বছর আপনার সাথে ছায়ার মতো লেগে থেকেছে। আহা, বিনিময়ে আপনি মার খোঁজও নেন নাই, মা খাইছনি, মাছ বৃদ্ধ হয়ে গেল, মা কি খেতে মন চায় একটা বার আপনি জিজ্ঞাসা করেন নাই। ওগো মা, তুমি ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। রসুল আমাদেরকে শিখাইলেন কিভাবে বাবা মার খেদমত করতে হবে। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, প্রথম মিম্বারে কদম রাখলাম, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে মাহে রমজান পাইল নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আমি নবীজি কবুল করে বললাম আমিন। মাহে রমজান পাইলাম কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম না, এর চাইতে হতভাগা দুনিয়াতে কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বললেন, মান সামা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার উম্মত, ঈমান ইহতিসাবের সাথে যদি তোমরা রোজা রাখো, আমার নবী বললেন তোমার জীবনের পূর্বের সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ একবারে মিটাই দিবে, আমার আল্লাহ মাফ করে দিবে। যদি পূর্বতন জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে যদি মাহে রমজানে ঈমান ও ইহতিসাবের সাথে রোজা রাখো। এমন ঈমান ও ইহতিসাবের সাথে রোজা কি আপনার বুঝাই দিয়ে যায়? প্রথম নম্বর, একজন সুন্দর করে পাগড়ি মাথায় দিল, চিন্তা করলো ফরিদি হুজুরের পাগড়িটা সুন্দর, এর চাইতে সুন্দর পাগড়ি আমি মাথায় দেব।
সুন্দর একটা পাগড়ি মাথায় বেঁধে সুন্দর জুব্বা গায়ে দিয়ে আতর গোলাপ লাগাইয়া সারা রাত্র মসজিদে নামাজ পড়লো, সারা রাত তারাবি তাহাজ্জুদ পড়লো, সারা রাত ইবাদত করলো, ফজরের নামাজ পড়লো, সেহরি খাইলো। সেহরি খাওয়ার সময় শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে সেহরি খাইলো, সারাদিন রোজা রাখলো, সারাদিন কোরআন শরীফ পড়লো, আবার সুন্দর জুব্বা যায় নামাজ পড়িয়া গায়ে দিয়ে একবারে মাথায় দিয়া টুপি টাবি লাগাইয়া আতর গোলাপ লাগাইয়া মাগরিবের সময় ইফতার করার আগে শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করে ইফতার করলো। আপনারা বলেন নামাজ রোজার হাল কি হবে? বুঝে কইছেন তো? একসাথে বলেন শেষ। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? শেষ। এবার বুঝে যান, যদি শুয়োরের গোশত খেয়ে ইফতার রোজা সেহরি করলে যদি সব শেষ হয়, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়ে, অন্যের টাকা মেরে দিয়া, অন্যের হক মেরে দিয়ে, রাষ্ট্রের অর্থ মেরে দিয়ে, জনগণের টাকা মেরে দিয়া, যারা গরুর গোশত কিনা, খেজুর কিনিয়া, এই শরবত কিনে ইফতার করিয়া সুন্দর করে রোজা রাখিয়া জিকির আজগার করে ইবাদত করলো, তাদের রোজা এক আনাও কবুল হবে না। কথা বলে শেষ। যেটা বলেন কি? এই জন্য হালাল খান, শুকরিয়া আদায় করেন। যে হালাল খান, যারা হালাল খাচ্ছেন পরিশ্রম করে খান, শুকরিয়া আদায় করেন যে আপনার সব অর্থ হালাল। এর চাইতে বড় নিয়ামত আপনার জীবনে কি হতে পারে যে আপনি সারা দিন পরে একবারও যদি আল্লাহকে আল্লাহ ডাক দেন, তো হারাম খেয়ে সে কোটিবার আল্লাহকে ডাক দিলে যা হবে না, আপনি হালাল খেয়ে একবারও দিন শেষে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন তাও কবুল হবে। এটা মনে রাখবেন। প্রিয় উপস্থিতি হাজিরিন, এটাই হচ্ছে ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখার প্রথম সবক। দ্বিতীয় নাম্বার সবক হলো গীবত। আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, তোমাদেরকে যদি বলা হয় তোমরা মরা ভাইয়ের গোশত খাও, তোমরা কি খাবে? বলে, না ইয়া রাসূলুল্লাহ, মরা ভাইয়ের গোশত কি করে খাবো? নবী বললেন, শোনো, তোমরা যে গীবত করো, গীবত, এই গীবত হলো তোমার মরা ভাইয়ের গোশত খাওয়া, তোমার ভাইয়ের পিছনে তোমার ভাইয়ের দুর্নাম রটানো, মিথ্যা অপবাদ দেওয়া, এইগুলি হচ্ছে গীবত, তহমত, শেখায়েত। এইগুলি যারা করবে তারা বলো মরা ভাইয়ের গোশত খাবে। সর্বনাশ। রোজাও রাখলেন, গীবত করলেন, তার মানে রোজা হলো না।
মনে রেখেন, এটা দুই নম্বর সবক। রোজা রাখছেন আপনি, মিথ্যা কথা ছাড়েন নাই, ধোঁকাবাজি ছাড়েন নাই, অন্যায় করা ছাড়েন নাই। রোজার রমজানে সারা বাংলাদেশের সারা পৃথিবীতে রমজান আসলে পণ্যের দাম কমায় দেওয়া হয়, খ্রিস্টানরা পর্যন্ত মালের দাম কমায় দেয়। রমজানের চিন্তা করে খ্রিস্টানরা পর্যন্ত যুদ্ধ বন্ধ করে দেয়। তারা রমজান আসার পরে রোজার সম্মানে খ্রিস্টান ইহুদিরা পর্যন্ত পণ্যের দাম কমায় দেয়। একমাত্র মুসলমান বাঙালিরা রমজান মাস আসলে পণ্যের দাম বাড়ায় দেয়। কথা কোন ঠিক কিনা? এরা চোরের ঘরের চোর, আন্তর্জাতিক চোর, সদ্য গোষ্ঠী চোর। হঠাৎ করে ডিমের দাম বাড়বে দেখেন। আচ্ছা, ডিমের দাম কেন বাড়ে? মুরগায় কি হরতাল ডাক দেয় যে আমরা ডিম পারবো না, তোরা ডিম পেড়ে খা? এখনো সিস্টেম আছে। আজকে রাত্রিবেলা যেই মুরগি ডিম পারবে, কালকে রাত্রে সেই মুরগিতে ডিম পারবে। ঠিক আছে না ভাই? হয়তো উনিশ বিশ হইতে পারে, একশো মুরগির ভিতরে পাঁচটা মুরগি ডিম দেয় না, বাকি পঁচানব্বইটা ডিম দেয়। আর যারা ডিমের খামারি আছে, মুরগির খামারি, তারা প্রতিনিয়ত ডিম ছেড়ে দেয়, চালান করে দেয়, কারণ ডিম দুই একদিন থাকলে এটা নষ্ট হয়ে যায় গরম, ঠিক আছে না? তারা প্রতিনিয়ত ডিম কি করে সাপ্লাই দিয়ে দেয়। তারা জানে যে ডিম সাপ্লাই দিয়ে দিলে আমার ভালো। যারা বড় বড় সিন্ডিকেট ব্যবসায়িক এই ডিমগুলি নিয়ে তারা ফ্রিজিং যে সিস্টেমগুলি আছে এটার ভিতরে তারা স্টক করে। দেখা গেছে তিন দিন তারা ডিম ছাড়ে না বা সাত দিন ডিম ছাড়ে না, ওইটা স্টক করে রাখছে। তো স্টক করে রাখার পরে কি হয়, বাজারে কৃত্রিম সংকট দেখা যায়, আমার ডিমের কোনো চালান নাই, সারা দেশে ডিম নাই, অথচ মুরগি কিন্তু ঠিকই ডিম পারছে। কত বড় চোরের চোর। এগুলির দরিয়াই নিয়ে গুলিস্তানের মোড়ে আর যাত্রাবাড়ির মোড়ে সিটকিনি কষা দিয়ে কাপড় চোপড় খুলে ল্যাংটা করে বাটাম চালান দিলে দুই চারটে দিলে বাংলাদেশ টাইট হয়ে যাবে, সোজা হয়ে যাবে। কথা কন না ঠিক কি না? বেশি দরকার নাই তো, দুই চারটে ধরে আইনে বাটাম চালান দিয়ে দিলে হয়ে যাবে, বেশি কিছু দরকার নাই তো। কিন্তু কে বাটাম চালান দিবে? যে দিবার যাবে তার টেবিলের নিচ দিয়ে মারি দেখে যা যান গিয়া। সে চিন্তা করে আমি যদি দুই কোটি পাই তো অসুবিধা কি আছে, ঠিক আছে না? এই জন্য বললাম চোরের ঘরের চোর, এ সদ্য গোষ্ঠী চোর। তা আপনি কি করবেন? আমরা পড়ছি মহাযন্ত্রণায়। তা আল্লাহ এই যন্ত্রণা থেকে আমাদেরকে কবে নাজাত দিবে আমরা কেউ জানি না। আল্লাহ আমাদের দেশের উপর রহম করুক, সকলে বলেন আমিন। কোটি কোটি গরিব মানুষের কত কষ্ট হয় আপনি জানেন না। যারা জানেন, মধ্যবিত্ত যারা আছে, নিম্ন আয়ের মানুষ যারা আছে, যারা সাধারণত সারাদিন পরিশ্রম করে পাঁচশো এক হাজার টাকা রুজি করে নির্দিষ্ট একটা আয় থাকে, তারা রমজান মাস আসলে, রমজানের বাহিরে আসলে তাদের বাজারে গেলে তাদের একটা হিমশিম খেতে হয়, চিন্তায় পড়ে যেতে হয়, পেরেশানির মধ্যে এসে যায়, তারা কষ্ট পায়, নিভৃতে তারা কাঁদে, আল্লাহর কাছে বিচার দিতে থাকে।
কষ্ট পায় তারা, আল্লাহর কাছে বিচার দেয়। এদের আখিরাত যে কত কঠিন হবে সে নিজেও বুঝতেছে না, এদের মেহশর যে কত কঠিন হবে সে নিজেও জানে না। আল্লাহ এই সমস্ত নীরব জুলুম থেকে আমাদের দেশের সাধারণ মানুষকে যেন আল্লাহ বাঁচায়, বলেন আমিন। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শোনেন ভাই আমার। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, দ্বিতীয় মিম্বারে কদম রাখছি, জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির নাম শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক। আমি নবীজি কবুল করে বললাম আমিন, যে আমার নাম শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না। আপনি একটু চিন্তা করেন, আমার নবীর দুরুদের বরকত কত। নবীজির নাম শুনবেন কিন্তু দুরুদ পড়বেন না, আপনার আখিরাত ধ্বংস হয়ে যাবে, আপনার জীবন বরবাদ হয়ে যাবে। এই জন্য আমরা সুন্নিরা ঘরে বাইরে যেখানে থাকি আমরা রসুলের দুরূদ শরীফকে প্রাধান্য দেই। আজানের আগেও পড়ি, পরেও পড়ি, মাহফিলে পড়ি, মাহফিলে দোয়ার আগে পড়ি, বাড়িতে মিলাদ দিয়ে দুরূদ পড়ি। কথা বলেন ঠিক কিনা? এরা বেদাতের ফতোয়া যত দিক, ও ছাতা আমাদের দেখার টাইম নাই। কি আসতে বলেন কেন, জোরে বলেন। আমরা নবীর দুরূদ চলতেই থাকবো, কথা ঠিক আছে না? বাড়িতে পড়েন, ঘরে পড়েন, দোকানে পড়েন, মাহফিলে পড়েন, মসজিদে পড়েন, দুরূদ পড়বেন। দুরূদ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। দুরূদ পড়লে আল্লাহ বরকত দেয়, দুরূদ পড়লে আল্লাহ রহমত নগদ নগদ দেয়। একটাই আমল যেটা পড়ার সাথে সাথে মদিনার রওজা শরীফে পৌঁছায় যায়, এক সেকেন্ড তো দেরি হয় না। একসাথে বলুন আল্লাহু আকবার। এই জন্য দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়লে অজুর সাথে পড়াটা অধিক উত্তম। দুরূদ শরীফ অজুর সাথে পড়তেই হবে। আপনি পড়ার সাথে সাথে এটার এক সেকেন্ড দেরি হবে না, মদিনায় পৌঁছায় যায়। আপনি অন্য কোনো আমল মদিনায় পৌঁছানোর কোনো সুযোগ নাই, কিন্তু একমাত্র ইবাদত দুরূদ সালাম এটা দেওয়ার সাথেই এক সেকেন্ডের ভিতরে রাসূল করিমের রওজা শরীফ এটা পৌঁছায় যায়। আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তো দুরূদ কি চলবে? দুরূদ সালাম কি হবে? বাড়ি বাড়ি হবে নি? আল্লাহ কবুল করুক বলে না। আমি বেদাতের ফতোয়া যত আসুক ওটা এক পাশে রেখে দিবেন। কি কথা ঠিক আছে না ভাই? ওটা গাট্টি বক্সা করে জমা করে থুয়ে দিবেন যে থাক, তোমারটা নিয়ে তুমি শুয়ে থাকো, ও তো ছাতা আমার দরকার নেই, তার সাথে ঝগড়া করার তো দরকার নেই। পৃথিবীতে সবাইকে আল্লাহরে মানে। আপনি হিন্দুর বাজ্যে ঝগড়া করবেন যে বেটা তুই আল্লাহ মানুষ না কে, ঝগড়া করার সুযোগ আছে? তো যে মানে না তার সাথে ঝগড়া করবেন কেন? হে বেটা হিন্দু দেখেন সরস্বতীর পূজা দেয়, বলে কি সরস্বতী তার বিদ্যা দেয়, সেই জন্য সরস্বতীর পূজা দেয়, কালীরে পূজা দেয়, আবার অকদ্দুর কালীরে পূজা দেয়, বলে কালী কি?
আর না ঠিক আছে, মরে গেলে আমি চিন্তা করি মাধবপুরে তকবির দেবো কেনা। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা কর, আল্লাহ অসংখ্য হায়াত দিক, বলেন আমিন। তো খুব মনোযোগ দেন। তো সে কালীর পূজা দেয়, দুর্গার পূজা দেয়, তারপরে আপনার শিবের পূজা দেয়, মনসারে পূজা দেয়, তারপরে কৃষ্ণার পূজা দেয়, কার্তিকের পূজা দেয়, গণেশের পূজা দেয়। মানে তাদের এক এক দেবতা, এক এক বিষয় এক এক দেবতা। কেউ পাহাড়ের দেবতা, কেউ মাটির দেবতা, কেউ পানির দেবতা, কেউ বৃষ্টির দেবতা, তাদের বিশ্বাস। কারণ আপনি যে যদি তাদেরকে ঝগড়া করেন, বেটা তুই এত ভগবান কেন মানিস, তো ঝগড়া করলে তো আর তারে বুঝে আনা যাবে না। কথা ঠিক আছে না ভাই? তো যে নবীর দুরুদ মিলাদ পড়ে না, আপনি তার সাথে ঝগড়া করে তারা কিন্তু পথে আনতে পারবেন না। আনা যাবে? আল্লাহ দয়া করে যার কালবের ভিতরে এশকে রসুল দিয়ে দেয়, তারে আপনি পড়াও জোর করা লাগবে না, সে এমনি আইসে আপনার ঘরে এসে পড়বে। কি কথা কন না কেন? এশকে রসুল, এটা হলো আল্লাহর দয়া। একসাথে বলেন, কার দয়া? আল্লাহর দয়া। ঝগড়া করার সুযোগ নেই তো। আপনি দাওয়াত দিবেন, আসলে আসুক, না আসলে না আসুক। যে আপনার জন্য দোয়া করবে সে আপনার হলো প্রকৃত বন্ধু। কথা ঠিক আছে কিনা? যে যে আপনারা আজকে যে আলতাফি দাওয়াত দিছে, এই যে দাওয়াত দিছে, আপনারা আসছে, আপনারা এসে ওয়াজ শুনতেছেন, দোয়া করবেন। তো যারা দোয়া করবেন তারা হলো মরহুমদের প্রকৃত বন্ধু। কথা ঠিক আছে না? দোয়া তো শুধু শুধু মুরাদনগরের জন্য হবে না, দোয়া কিন্তু আশেপাশে সবার জন্যই হবে। ঠিক আছে না? তাহলে যারা দোয়া করবে তারা হলো মরহুমদের অরিজিনাল বন্ধু। তারা মরহুমরা কবরে চলে গেছে, কিন্তু আমরা দোয়া করতেছি, আমরা হলাম তাদের অরিজিনাল উপকারের বন্ধু। কথা ঠিক আছে কিনা? আর যে দোয়া মানে না ওটা হলো দুশ্মন, যে দোয়া করে না এটাও দুশ্মন। তার দিয়ে কোনো উপকার হয় না, তো যারে দিয়ে উপকার হয় না তো থাকার সাথে না থাকাই ভালো। কি কথা ঠিক আছে না ভাই? এই জন্য যে মানে আপনি তারে মহব্বত করেন, যে মানে না ও ছাতা ওদের টাইম নেই। কি কথা ঠিক আছে না ভাই? ও ছাতার কোনো দরকারও নাই, ও প্রয়োজনই নাই, ওর তালিকার ভিতরে রাখেন না, চলে যান। ও যাই চা খাই না বিড়িটা লোক গিয়ে হেতা নিশ্চয়। প্রিয় উপস্থিতি হাজিরিন, তিন নাম্বার প্রিয় নবীজি বললেন, সাহাবীরা রে, আমি কদম রাখছি, জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বাবা মা পাইলো কিন্তু বাবা মা পাওয়ার পরেও খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। যে বাবা মা পাইলো কিন্তু বাবা মা পাওয়ার পরেও বাবা মার খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। যে বাবা মা পাইলো কিন্তু বাবা মা খেদমত করে জান্নাত ক্রয় করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। কত কঠিন কথা, কত কঠিন কথা, যে বাবা মা পাইল কিন্তু বাবা মা পাওয়ার পরেও যে খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। প্রিয় বন্ধু, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। কেন এই কথা আল্লাহ বললেন, কিসের জন্য আল্লাহ কথা বললেন, আল্লাহর নবী কথা বললেন, কারণ কি? একটু পরিসংখ্যানে চলে আসি, আমরা মূল আলোচনায় ফিরব। আগে ওয়াজের আগে পরিসংখ্যান আপনাকে দিয়ে যাই। আমার মা আমার মা আমাকে লালন পালন করতে যাইয়া একেবারে ছোট্ট থেকে সাত আট বছর পর্যন্ত আমার মা আমার পায়খানা পেশাবগুলি মা পরিষ্কার করেছেন। গোসল করা থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে মা রান্না বান্না থেকে শুরু করে খাওয়ানো পর্যন্ত মা তিন বেলা আমার জন্য কষ্ট করেছেন। একেবারে মিনিমাম পনেরো বছর পর্যন্ত মা আমার কাপড় ধুয়েছেন, পনেরো বছর পর্যন্ত মা আমার বিছনা ঠিক করে দিয়েছেন, পনেরো বছর পর্যন্ত মা তিন বেলা রান্না করে খাওয়াইছেন। আমার ছেলেটা কি পছন্দ করে, কি খাবে, কোনটা খেলে বাচ্চা আমার ছেলেটার ব্রেন ভালো হবে, পুষ্টি হবে। দুধের পেয়ালাটা মা চুমুক দেয় নাই, সন্তানরে মা খাওয়াই দিয়েছে। ডিমটা মার খেতে মন চেয়েছিল, মা খায় নাই, ডিম মা নিজে না খেয়ে সন্তানরে খাওয়াইছে। বাজার থেকে ভালো কিছু খেতে মন চেয়েছিল, বাবার খায় নাই, সন্তানের জন্য ভালো বাজার করে নিয়ে আসছে। এইভাবে বাবা মা মিনিমাম হলো পনেরোটা বছর আপনার পিছনে লেগে থাকে। একটা ছেলে এসএসসি পাশ করা পর্যন্ত ওই ছেলেটার পিছনে বাবা মা লেগে থাকে। একবারে মিনিমাম পনেরো বছর পর্যন্ত বাবা মা পিছে লেগে থাকে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন তো, পনেরোটা বছর মা, পনেরোটা বছর বাবা আপনার পিছনে লেগে গেল, রক্ত নষ্ট করলো, খাইতে মন চাইলো মা খায় নাই, ভালো পড়তে চাইলেও মা বাবা পড়ে নাই। এবার আপনি বলেন তো, ওই বাবা মা, ওই বাবা মার বিনিময়ে আপনি পনেরো দিনও বাবা মার খেদমত করেন নাই।
পনেরো বছরের বিনিময়ে পনেরো দিনও মাকে তিন বেলা রান্না করে খাওয়ার নাই, মার কাপড় ধুয়ে দেন নাই, বিছানা ঠিক করে দেন নাই, মার যত্ন নেন নাই, মার সেবা করেন নাই, তাহলে বিনিময়ে আপনি কি করে জান্নাতের আশা করতে পারেন? আমি আপনাকে একটা ছোট্ট পরিসংখ্যান দিলাম, আর আর একটা পরিসংখ্যান আপনাকে দেই। রব্বুল আলামিন আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিলেন এইভাবে, রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব, আমার রব দোয়া শিক্ষা দিলেন, এ বান্দারা, তোমার বাবা মা যদি মারা যায় তো এইভাবে দোয়া করো, রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমার বাবা মারে সেইভাবেই লালন পালন করো যেইভাবে আমার বাবা মা আমাকে ছোট্টকালে কামা ইয়ানি সগীরা, ছোট্টকালে আমার বাবা মা আমাকে লালন পালন করেছিল, তুমি সেইভাবে আমার বাবা মাকে লালন পালন করো জান্নাতে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?